আজকের মাহফিলের ব্যানারের দিকে তাকান, আপনারা সবাই চলে এসেছেন, প্যান্ডেল চলে, প্যান্ডেল গুছ হয়ে গেছে, মাহফিলের যত আসবাবপত্র রয়েছে প্রত্যেকটা আসবাবপত্র গুছ, খাবার তৈরি, প্রত্যেকটা জিনিস তৈরি হয়ে গেছেন। কিন্তু দেখবেন প্রধান বক্তার নাম কিন্তু ব্যানারে সবার উপরে, কিন্তু এই প্রধান বক্তা দেখবেন সবার শেষে আসবে। কথা বলেন ঠিক কিনা? মাহফিল হয়েছে, মাহফিলের বক্তারা চলে এসেছে, মাহফিলের মুসল্লিরা চলে এসেছে, কিন্তু মাহফিলে ব্যানারের মধ্যে দেখবেন প্রধান বক্তার নাম সবার উপরে, কিন্তু সবার শেষে আসে। এর কারণ কি? এর কারণ জানা লাগবে না। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এর কারণ তো শিখিয়ে দিয়েছেন। গোটা পৃথিবী যখন বানায়, আসমান জমিন আমার আল্লাহ বানায়, সমস্ত মানুষ যখন সৃষ্টি করেন, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেন এবং তাদের রিজিক কি কি থাকতে পারে তা তখন সৃষ্টি করেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করার পর মহামানবকে কিন্তু সবার আগে সৃষ্টি করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের মহামানব, যিনি আমাদের শ্রেষ্ঠত্ব নবী, আখিরি নবী, যিনি না হলে আর কিছু হতো না। যেই মহামানবকে গোটা পৃথিবীর সমস্ত কিছু করার তৈরির আগে আমার মহামানবকে তৈরি করেছেন। কিন্তু দেখেন সমস্ত নবী চলে এসেছেন, কিন্তু আমার নবী কিন্তু সবার শেষে এসেছেন। এরা গৌরনদীর মুসলমান ভাই, প্রধান বক্তার নাম যেমনই ভাবে শুরুতে কিন্তু সবার শেষে আসবেন, আমার নবী কিন্তু সবার আগে জন্ম নিয়েছেন, সবার আগে আমার নবীকে সৃষ্টি করেছেন, সবার আগে আমার নবীকে সৃষ্টি করেছেন, কিন্তু আমার নবী সবার শেষে আসলেন কেন? আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করার পর আমার নবীকে সমস্ত নবীর শেষে পাঠাইলেন, কারণ যিনি শেষ তিনি হলেন প্রধান আকর্ষণ।